হ্যালো বন্ধুরা, S M audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিও একটু খাপছাড়া খাপছাড়া আসছে, কারণ কাজের চাপটা রয়েছে এখন, মানে বাড়ির কাজের চাপও রয়েছে, অন্যান্য কাজ, তার জন্য এটা একটু খাপছাড়া আসছে ভিডিওটা। তোমাদের সামনে আজকে নিয়ে চলে এলাম ছশো ওয়াটের অ্যাম্পলিফায়ার, একদম তাগড়া অ্যাম্পলিফায়ার। লুক দেখতেই পাচ্ছ, পাঁচশো একের ক্যাবিনেটে করা হয়েছে, যেটা ছশো অ্যাম্পলিফায়ার। এর সিস্টেমটা বলে দিই, এটা দু হাজার পঁচিশ সালের একদম খুব সুন্দর অ্যাম্পলিফায়ার, তাগড়া অ্যাম্পলিফায়ার। এটা হচ্ছে মাস্টার ভলিউম, মানে যেটা যেরকম থাকে সেরকমই দেওয়া রয়েছে। Master volume, bass, mid, tone. এটা উপর দিয়ে তুললে হর্ন, নিচের দিকে তুললে স্পিকার চলবে। আর এইখানে হচ্ছে পাওয়ার সুইচ রয়েছে। আর এটা হচ্ছে পাওয়ার এলইডি, মানে কারেন্ট দিলেই চলবে। আর এটা হচ্ছে স্পিকার প্রোটেকশান সবুজ এলইডি যেটা। আর এটা ওভারলোড রেড দেওয়া রয়েছে। একদম দেখতে পারো লুকটা কেমন রয়েছে, খুব সুন্দর লুকের উপরে রয়েছে, তবে একটু হাই রেঞ্জের উপরে রয়েছে। মানে ক্যাবিনেটটার দামই তো অনেক টাকা, তাই এর রেটটা অনেকটা বেড়ে গেছে। এরকম যদি অ্যাম্পলিফায়ার করানোর থাকে সুন্দর কোয়ালিটির উপরে, অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি আর পেছনটা দেখাই কী কী আছে। পেছনে যে পাঁচ ইঞ্চি কুলিং ফ্যান দেওয়া রয়েছে, যেটা এসি থেকে চলবে, মানে ডাইরেক্ট দুশো কুড়ি থেকে চলবে। এখানে লেখা রয়েছে একদম দুশো কুড়ি দুশো চল্লিশ ভোল্ট থেকে চলবে। আর এখানে টার্মিনাল রয়েছে তিরিশ অ্যাম্পিয়ারের, এটা কমন রয়েছে। আর এই দুটো লাল, এই যে টু ফোর এগুলো কোনো নেই, কারণ এটা আরএমএস পাওয়ার আউট হচ্ছে তো, দুটোই লাল আর একটা কালো রয়েছে। এটা লাইন ইনপুট, এটা আউটপুট। আর এটার কিছু কানেকশান দেয়নি, এটা শুধু এমনি দেওয়া রয়েছে। আর এখানে এসি ফিউজ দিয়ে দিছি। এইটা পিছনের লুক, অবশ্যই দেখো, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর এই ঢাকনা টাকনা লাগাইনি, কারণ এটা খুলে দেখাবো, কারণ রিভিউ না দিলে তো ভিডিওটা সম্পূর্ণ হবে না। কি আছে ভিতরে সেটা তো দেখার জন্য অপেক্ষা আছো। চলো এবারে ভিতরটা দেখাই। আর অ্যাম্পলিফায়ারটি প্রায় কুড়ি কেজির উপরে হয়তো হবে, কি কুড়ি কেজির গায়ে আছে। প্রথমে ট্রান্সফর্মারটা দেখাই। এটা পাঁচ ইঞ্চি কোরের উপরে রয়েছে, একদম বাড়িতে বানানো হাতে নিজের। পঞ্চাশ জিরো পঞ্চাশ পনেরো এম্পিয়ারের ট্রান্সফর্মার দেখতে পারো, পুরো মানে পিওর কপারে রয়েছে, তামার তামার ট্রান্সফর্মার বাড়িতে বানানো হয়েছে। তারপরে চলে আসি ক্যাপাসিটার। ক্যাপাসিটার রয়েছে দশ হাজারের আশি ভোল্টের ক্যাপাসিটার রয়েছে চারটা, চার পিস দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ছশো ওয়াট বোর্ড, যেটা একদম স্পিকার প্রোটেকশান সহ। আর ব্যাস ট্রাভেলের জন্য এক্সট্রা ট্রান্সফর্মার দেওয়া রয়েছে ছোটো একটা। আর এইখানে রয়েছে হ্যান্ডমেড ব্যাস ট্রাভেল বোর্ড, মানে হাতে তৈরি ব্যাস ট্রাভেল বোর্ড একদম। আর এইখানে যে ভিউ লাইটটাও রয়েছে, ভিউ লাইটটাও হাতে তৈরি। ভেতরটা দেখতে পারো একদম পরিষ্কার কাজ রয়েছে।
আর কেমন হতে পারে বুঝতেই পারছো নিশ্চয়ই। দু হাজার পঁচিশ সালের জন্য এটা একদম খুব সুন্দর অ্যাম্পলিফায়ার। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এই বক্সগুলো এর কাছে কিছুই নেই, যে দুটো বারো ইঞ্চি তিনটে আট ইঞ্চি কিছুই নেই এর কাছে। সাউন্ড টেস্ট দিলে বুঝতে পারবে। আর হেডফোনটা আজকে অবশ্যই লাগাও, তাহলে কোয়ালিটি বুঝতে পেরে যাবে কী কোয়ালিটির আছে অ্যাম্পলিফায়ারটা। চলো এবার এটা মানে সাউন্ড টেস্টিংটা শুরু করি। চলো এবার এটার সাউন্ড টেস্ট দিচ্ছি। আমি পাওয়ার সুইচটা দিয়ে দিচ্ছি, অফ করলেও দেখে দিচ্ছি। এটা দেখো ব্লুটা জ্বলে আছে, এটা চালালেই সবুজটা জ্বলবে। এটা যে পাওয়ার মানে স্পিকার প্রোটেকশন এলইডি। ভিতরে দেখতে পাচ্ছ ফ্যানের আওয়াজ শুধু, কারণ পাঁচ ইঞ্চির ফ্যান রয়েছে, আওয়াজ তো হবেই। মাস্টারটা দিচ্ছি, মাস্টার দিলেই চালু হয়ে যাবে। তার আগে হেডফোনটা ইউজ করো, তাহলে আসল কোয়ালিটি বুঝতে পেরে যাবে। এটা হর্নের দিকে তুললে হর্ন চলবে। ব্যাসটা দেখো কমে গেল, ব্যাস কমে গেছে কিন্তু। এটা দিলে ব্যাসটা বেড়ে যাবে।
Present by K G F mobile dot in dot in.
Tone, এটা মিড, এটা ব্যাস।
D J B M Music Center.
একটু ওয়ান স্টেপ গানের কী রেজাল্ট আছে সেটা আগে দেখে নেবো আরেকবার। এটা মাস্টারটা দিচ্ছি, সেটা যেরকম ছিল ওরকমই দেওয়া রয়েছে।
Remix R O
এরকম যদি কিছুক্ষণ চালাই মানে আট ইঞ্চিগুলোর অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, কারণ আমি বুঝতে পারছি কীরকম বাজছে এটা, তাই বেশি টেস্ট করছি না, মানে বেশি প্রেসার দিয়ে। চলো আজকের মতো ভিডিও এতটাই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র থেকে দেড় কিলোমিটার ভিতরে বাড়িতে কাজ করি। গ্রামের নাম রাধাকান্তপুর। সবাই ভালো থাকবে, টাটা।